তোমাকে দেখে আমি অবাক হইনি, কেন জানো? তোমার ওপর আমার আগে থেকেই সন্দেহ ছিল। যেদিন আমার গাড়িকে ট্রাক ধাক্কা দিয়েছিল সেই দিনই আমার সন্দেহ হয়েছিল, কারণ আমার গার্ডরা ছাড়া আমার বাইরে যাওয়ার খবর কেবলমাত্র শুধু তুমি জানতে। বের হওয়ার আগে তোমাকেই বলে গিয়েছিলাম আমি, কিন্তু সন্দেহ হলেও তোমার ভালো ব্যবহার দেখে আমি বিশ্বাস করতে পারিনি যে তুমি এমন। আর আমি বহু বছর আগেই জানতে পেরেছিলাম তের বাবার খুনি আর আমার শত্রু একই লোক, কিন্তু সেটা তুমি মানতে পারছিলাম না আর না কোনো প্রমাণ পাচ্ছিলাম। যখন তের কাছে শুনলাম কেউ ওকে ফোন করে এসব বলেছে, তখনই বুঝতে পারছিলাম সময় এসেছে আসল অপরাধীকে ধরার। অপরাধী এবার নিজে তৈরি করা জালে নিজেই আটকাবে। তাই তেকে বলি ও যেভাবে যেভাবে বলেছে তাই সেভাবে সেভাবে করতে। আমি জানতাম যে তোমার লোকেরা তের ওপর নজর রাখবে, ও একা যাচ্ছে কিনা সেটাও ফলো করবে। ও যদি একা না যেত তবে তোমার লোকেরা ওকে কিডন্যাপ করতো না, আর আমিও তোমার কাছে পৌঁছতে পারতাম না। বলতে পারো আমি ইচ্ছে করে তেকে কিডন্যাপ করতে দিয়েছি। তোমার লোকেরা দেখেছে তে গার্ডদের চোখে ফাঁকি দিয়ে যাচ্ছে, কিন্তু এটা খেয়াল করেনি যে আমি এবং আমার লোকেরা তের আশেপাশেই ছিলাম। এতক্ষণ থম মেরে দাঁড়িয়েছিলেন মিসেস সিং। এবার নিজের ভাইয়ের দিকে এগিয়ে আসলেন, শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, এসব কেন করলি কাই? কাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, কোনো জবাব দিলেন না। নিজের ভেতরে বেড়ে ওঠা ক্রোধ আর দমিয়ে রাখতে পারলেন না মিসেস সিং। রাগে এলো পাথারে চড় মারতে লাগলেন মিস্টার কাইকে। চিৎকার করে বলতে লাগলেন, কেন কেন এমন করলি বল, কেন করলি? মিসেস সিং হাঁপিয়ে যাচ্ছেন দেখে ওনাকে টেনে সরিয়ে আনলেন মিস্টার আরেম সাহেব। বুকে জড়িয়ে ধরে শান্ত করতে লাগলেন, কিন্তু শান্ত হলেন না মিসেস সিং। কাঁপতে কাঁপতে চিৎকার করে বলতে লাগলেন, কেন কেন এমন করেছিস কাই, বল সবটা, তাহলে তোকে আজ আমি নিজে হাতে খুন করব। বিশ্বাস কর, সত্যি তোকে খুন করব আমি। তোর সাহস কি করে হলো আমার ছেলের দিকে হাত বাড়ানোর? মিস্টার আরেম সাহেবও এবার শান্ত কণ্ঠে জিজ্ঞেস করেন, বলো কাই, কেন আমাদের বিশ্বাস নিয়ে খেললে? কি এমন কারণ রয়েছে যার জন্য তোমাকে এতটা বাজে কাজ করতে হলো? এমনকি খুন পর্যন্ত তোমার হাত কাঁপলো না? বলো বলো কেন করেছো এমনটা? বোনের হাতে এলোপাতাড়ি মার খেয়ে ফ্লোরে বসে আছেন মিস্টার কাই। উনি এভাবে বসে থেকেই এবার বলতে শুরু করেন, দুলা ভাইয়ের বিশাল সম্পত্তি নিজের নামে করার জন্য এসব করেছি আমি। বিয়ের 1.5 কি 2 বছর পর থেকেই ন্যান্সির সাথে আমার ঝামেলা চলছিল। প্রতি বেলায় আমাকে দুলা ভাইয়ের সাথে তুলনা করতো। আমি যা বেতন পেতাম সেটা দিয়ে নাকি ওর হতো না।
এই নিয়ে আমাদের সম্পর্ক দিনকে দিন খারাপ হচ্ছিল। ন্যান্সিকে আমি অনেক ভালোবাসতাম, আর সেই ভালোবাসার মানুষটা যখন অন্য একজনের সাথে তুলনা করে আর আমাকে তুচ্ছ করে, সেটা সহ্য করতে পারতাম না। তবুও কয়েক বছর মুখ বুজে সহ্য করেছিলাম। শেষে না আর না পেরে সিদ্ধান্ত নিই দুলাভাইয়ের কোম্পানি থেকে টাকা সরাবো। দুলাভাই আমাকে অনেক বিশ্বাস করতেন, কোনো হিসেব নিতেন না আমার কাছ থেকে। সেই সুযোগে সদ্ব্যবহার করে টাকা সরাতে থাকি। আমার মাঝেও এবার টাকা সম্পত্তি এইসবের প্রতি তীব্র লোভ চলে আসে। দিন দিন দুলাভাইয়ের সম্পত্তি বাড়ছিল, আর তার সাথে আমার লোভ। লোভ বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যায় যে আমি দুলাভাইয়ের সম্পত্তি নিজের নামে করার পরিকল্পনায় নামি। কিন্তু দুলাভাই ছিলেন বুদ্ধিমান মানুষ, ওনার কাছ থেকে এইসব নিজের নামে করা মোটেও সহজ কাজ ছিল না। তাই অফিস থেকে অল্প অল্প করে টাকা সরিয়ে নিজের টাকা বাড়াতে থাকি আর সুযোগের অপেক্ষায় থাকি দুলাভাইকে রাস্তা থেকে সরানোর। উনি মারা গেলে সেই সুযোগে সব কিছু নিজের নামে করে নিতাম, কিন্তু সেই সুযোগটাই পাচ্ছিলাম না, কারণ দুলাভাই সবসময় কড়া সিকিউরিটির মধ্যে থাকতেন। বড় বিজনেসম্যান হওয়া সত্ত্বেও ওনার শত্রুর অভাব ছিল না। আর তের বড় চাচাও দুলাভাইয়ের অফিসেই কাজ করতেন। একদিন ওনার সামনে আমি ধরা পড়ে যাই। উনি কিভাবে যেন জানতে পেরে যায় আমার এই কাজের কথা। উনি দুলাভাইকে সব বলে দেবেন এই বলে থ্রেটও দেন। ধরা পড়ার ভয়ে আমি ওনাকে অফার করি আমার সাথে হাত মেলাতে। এতে ওনারও লাভ আর আমারও। উনিও বড় লোভী ছিলেন, তাই অফার করতে না করতে রাজি হয়ে যান তিনি। কিন্তু আমাদের পথে বাধা হয়ে দাঁড়ায় তের বাবা। একদিন নিজের ভাইয়ের সাথে দেখা করতে এসে আমাদের এই সব ব্যাপারে কথা বলতে শুনে নেয় সে। আমি তাকেও টাকার লোভ দেখাই, কিন্তু সে মানেনি। উল্টে আমাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য উঠে পড়ে লাগে। তাই আমিও তাকে রাস্তা থেকে সরানোর প্ল্যান করি। তে চাচাকে এ বিষয়ে জানালে সেও অমত করে না, তার কাছেও টাকাই ছিল বড়। প্ল্যান মোতাবেক অ্যাক্সিডেন্ট করায় সে মারা যায়। এই ঘটনার এক বছর পর তের চাচাও ধরা পড়ে দুলা ভাইয়ের কাছে। তাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। তের চাচাকে অনেক অনুরোধ করায় সে আমার নাম নেয়নি, কিন্তু তখন আর টাকা সরানো যাচ্ছিল না, কারণ দুলাভাই সব নিজে থেকে চেক করতেন। আমিও ধীরে ধীরে ওখান থেকে সরে আসি, নিজের বিজনেস শুরু করি। তবুও আমার নজর সেই দুলাভাইয়ের সম্পত্তির ওপরেই ছিল, কারণ তার তুলনায় আমার অনেক কিছুই নেই। অন্যদিকে তের চাচাও আমার পিছু ছাড়ছিল না। সে আমাকে ব্ল্যাকমেল করতো, নিয়মিত টাকা নিত আমার কাছ থেকে। ধীরে ধীরে টাকা চাওয়ার পরিমাণ যেন বাড়তেই থাকে তার।
এতটাই টাকা চাওয়ার পরিমাণ বেড়ে গেছিল যে আমি আর সামলাতে পারছিলাম না, মাথায় রাগ চাপে, তাই লোক দিয়ে তাকেও খুন করাই। এবার আমি নিজের প্ল্যানে কিছুটা চেঞ্জ আনি। দুলাভাইকে মারা গেলে সব সম্পত্তি পাবে জাংকুক, তাই জাংকুককে টার্গেট করি। ওকে শেষ করলে দুলাভাই এমনিই ভেঙে পড়তো, সেই সুযোগে আমি সব নিজের নামে করে নিতাম। কিন্তু পারলাম না, পারলাম না, এত বছরের পরিকল্পনা সার্থক করতে পারলাম না, শেষমেশ আমাকে ধরা পড়তেই হলো। কথা শেষ করে মাথা নিচু করে বসে রইলেন মিস্টার কাই। ড্রয়িং রুমে থাকা প্রতিটা মানুষ অবাক চোখে তাকিয়ে রইল কায়ের দিকে। টাকার লোভ তাকে কোথায় নামিয়েছে। লোভের বশে নিজের পরিবারের সাথে এত বাজে খেলায় নেমেছিলেন তিনি। ইয়নজুন এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তার নিজের স্বামীর খুনির দিকে। এই লোকের জন্য উনি নিজের স্বামীকে হারিয়েছে, তার একমাত্র মেয়েকে এতগুলো বছর ধরে স্বামীর মৃত্যুর জন্য দায়ী করে কষ্ট দিয়েছেন। মিসেস জিন মিস্টার আরেম সাহেবের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে ভাইয়ের সামনে এসে বসে পড়লেন। চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে তার। কান্না ভেজা কণ্ঠেই বলতে লাগলেন তার ভাইকে, তুই কিভাবে এমনটা করতে পারলি রে খাই? তুই তো হওয়ার পর থেকে তোকে ভাই কম নিজের সন্তানের চেয়েও বেশি মনে করেছি। সন্তানকে মায়েরা যেভাবে আগলে রাখে সেভাবে আগলে রাখার চেষ্টা করেছি। তোকে ভালো জায়গায় পড়ানোর জন্য নিজে পড়াশোনা ছেড়েছি। বাবা মা ছিল না, ছোট ভাইটাকে একা কিভাবে থাকবে সেই ভেবে বিয়ের সময় শর্ত দিয়েছি, বিয়ের পর আমার ভাই থাকবে আমার সাথে। আর তুই কিনা টাকার লোভে পড়ে নিজের বউয়ের চাহিদা পূরণ করার জন্য নিজের বোনের স্বামী সন্তানকে মারার জন্য উঠে পড়ে লেগেছিলি। আর তোর দুলাভাইয়ের কিসের কমতি রেখেছিল রে তোর? নিজের বাড়িতে থাকতে দিয়েছে, এত আদর যত্ন করেছে, ভালো জায়গায় পড়াশোনা করিয়েছে, নিজের কোম্পানিতে এত ভালো পজিশন দিয়ে চাকরি দিয়েছে, কিসের কমতি রেখেছিলাম আমরা তোর? তোর দুলাভাই এত এত উপকারের এই প্রতিদান দিলি। মিসেস জিন এবার চোখের পানি মুছলেন, জাংকুকের দিকে তাকিয়ে কঠোর কণ্ঠে বললেন, পুলিশ ডাকো জাংকুক, একটা খুনি, একটা ক্রিমিনালকে আমি আর এক মুহূর্ত নিজের চোখের সামনে দেখতে চাই না। আর কঠিন থেকে কঠিনতম ওর শাস্তি যেন হয়, আমি এটাই চাই। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে তে। ঝোড়ো হাওয়া এসে ক্ষণে ক্ষণে দেহে আছড়ে পড়ছে, উড়িয়ে দিয়ে যাচ্ছে তার শাড়ির আঁচল এবং উন্মুক্ত কেশ। তবে এসবে হেলদোল নেই তের। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে অন্ধকার আকাশের দিকে। আজও আকাশে ঘন কালো মেঘ জমেছে, মেঘ জমেছে তের মনেও। ওই অন্ধকার আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তার নিকট অভিযোগ করতে ব্যস্ত তে।
কেন তার বাবাকে বিনা দোষে এত কঠিন যন্ত্রণাদায়ক মৃত্যু পেতে হলো? তার বাবা তো কখনো কারোর ক্ষতি করেনি, তবে কেন কেন এমন হলো তার সাথে? কাইকে সকল প্রমাণ সমেত পুলিশের হাতে তুলে দিয়েছে জাংকুক। ব্যবস্থা করেছে যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি হয় কায়ে। সবকিছু মিটিয়ে বাড়িতে ফিরতে বেশ রাত হলো জাংকুকের। বাড়ি ফিরে রুম অন্ধকার দেখে কপালে ভাঁজ পড়ল তার। ব্যালকনিতে মরিচবাতির আলো জ্বলছে, সেদিকে পা বাড়ালো সে। ব্যালকনির কাছাকাছি পৌঁছাতে হৃদস্পন্দন থমকে যাওয়ার জোগাড় হলো জাংকুকের। শুভ্র শাড়িতে দাঁড়িয়ে আছে তার শুভ্র পরী। এলোমেলো পেঁচানো শাড়ি দেখে বোঝা যাচ্ছে নিজেই কোনো মতে পেঁচিয়ে শাড়ি পরেছে। দীর্ঘ কালো কেশ দুলছে বাতাসে। তেকে এভাবে দেখে ঢোক গিল জাংকুক। চোখ বন্ধ করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলো। ধীর পায়ে এগিয়ে গেল তের কাছে। গলায় ঠান্ডা কিছু স্পর্শ পেতে কেঁপে উঠল তে। আকাশের দিক থেকে দৃষ্টি সরিয়ে গলার দিকে তাকাতে চমকে উঠল। এই যে তার বাবা দেওয়া সেই লকেটটা, তার বাবার দেওয়া শেষ উপহার। নিজের অতি প্রিয় কিছু ফিরে পাওয়ায় চোখে ভরে আসলো জল। টলমল করছে তের আঁখি জোড়া। আলতো করে লকেটে হাত ছোঁয়ালো সে। পিছন ফিরতেই চাইলো, কিন্তু তার পূর্বেই শক্ত বাঁধনে আবদ্ধ হলো সে। এই স্পর্শ তার চেনা, খুব পরিচিত। এই যে তার ব্যক্তিগত পুরুষের স্পর্শ। চোখ বন্ধ করে ফেলল তে। মাথা নিচু করে তের কাঁধে চিবুক ঠেকালো জাংকুক। ধীর কণ্ঠে বলল, এই লকেটটা আমি কোথায় পেলাম এটা ভেবে অবাক হচ্ছ নিশ্চয়ই। এই লকেটটা ভুলবশত তোমার গলা থেকে খুলে আমার গাড়িতেই পড়েছিল সেদিন। তোমার প্রতি আমার অনুভূতি দিনকে দিন গাঢ় হচ্ছিল, তখন বেসামাল হয়ে পড়ছিলাম, কিন্তু তোমার মনে আমার জন্য কোনো অনুভূতি আছে কিনা বুঝতে পারছিলাম না। তাই সেদিন ঠিক করি আর কখনো নিজের ইচ্ছেতে তোমার সামনে যাব না। সৃষ্টিকর্তা যদি চান তবে আবারও আমাদের মুখোমুখি করবেন। ঠিক তখনই এই লকেটটা আমাদের গাড়িতে পড়ে থাকতে দেখি। এই লকেটটা তোমার লকেট সেটা বুঝতে পেরে ঠিক কতটা খুশি হয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। এটা পাওয়া আমার জন্য একটা সংকেত ছিল যেন, আমাদের পুনরায় দেখা হওয়ার সংকেত। লকেটটা নিয়ে বাড়ি ফিরি। কৌতূহল বশত লকেটটা খুলে দেখেছিলাম। লকেটে থাকা তোমার বাবার কিছু পিক রহস্য খোলসা করেছিল। বুঝতে পেরেছিলাম তোমার বাবার খুনি আর আমার শত্রু একই লোক। তোমার আমার ভাগ্য হয়তো আরো অনেক বছর আগে থেকেই জুড়ে গিয়েছিল, কিন্তু আমরা জানতাম না। সেই দিন ঠিক করি যেদিন তোমার বাবার খুনিকে ধরতে পারবো সেই দিন লকেটটা ফেরত দেব। তাই আজ দিলাম। লকেটটা হারিয়ে খুব কষ্ট পেয়েছিলে তাই না মিসেস অদ্ভুত চোখওয়ালি? জাঙ্কুকের বুকে মাথা ঠেকালোতে হাতের উপর হাত রেখে দূর আকাশের পানে দৃষ্টি তাক করলো। কষ্ট তো অনেক পেয়েছিলাম, তবে অনাকাঙ্ক্ষিতভাবে ফিরে পেয়ে তার চেয়ে বেশি আনন্দ লাগছে। তাই এবারের মতো মাফ করলাম। নিঃশব্দে হাসলো জাঙ্কুক। তের মতো ঘন কালো আকাশের দিকে দৃষ্টি তাক করলো।
তোমার প্রতি আমার যে অনুভূতি কাজ করত তা কি তুমি বুঝতে পারতে না মিসেস অদ্ভুত জোকালি? আমি যে তোমার প্রতি আসক্ত হয়ে পড়ছিলাম তা কি তুমি বুঝতে না? আমার চোখে কি তোমার জন্য অন্যরকম কিছু দেখতে না? ঠোঁট বাঁকিয়ে হাসল, চোখ বন্ধ করে শান্ত কণ্ঠে বলল, আপনার চোখে নিজের জন্য অফুরন্ত ভালোবাসা দেখি আমি এমপি সাহেব। আপনার না বলা অনুভূতি আমাকে বাধ্য করেছে আপনাকে ভালোবাসতে। প্রথমবার যেদিন আমায় কিডন্যাপ করিয়েছিলেন সেই দিনই আপনার চোখে নিজের জন্য অন্য কিছু দেখেছিলাম। এরপর আপনার করা প্রতিটা কাজে, আপনার প্রতিটা কথায় নিজের জন্য কি আর ভালোবাসা খুঁজে পেতাম। তবে মন মানতে চাইতো না, মনে হতো আমি ভুল ভাবছি। এটা কি করে সম্ভব? কোথায় আপনি আর কোথায় আমি? আবার আয়ুর সাথে হওয়া ঘটনা, ওই সব কিছু শোনার পর ধনী ঘরের ছেলেদের প্রতি কেমন জানি অবিশ্বাস, ভয় এসেছিল মনে। ভাবতাম তারা শুধু হয়তো ঠকাতে জানে, ভালোবাসতে নয়। তের প্রতিটা কথাই চমকাচ্ছে জাঙ্কুক। কি সহজ স্বীকারোক্তি মেয়েটার। তে কিছুক্ষণ থেমে আবারও বলতে শুরু করে, তবু এই মনটাকে আটকে রাখতে পারছিলাম না। বুঝতে পারছিলাম আমিও ধীরে ধীরে আপনার প্রতি দুর্বল হয়ে পড়ছি। আপনি যখন জেনির সাথে কথা বলতেন, ওর প্রশংসা করতেন, তখন প্রচুর রাগ হতো, জেলাসি কাজ করতো। ইচ্ছে করতো আপনাকে টেনে দূরে কোথাও নিয়ে যাই, কোথাও লুকিয়ে রাখি। মাঝে মাঝে আপনার চুল টেনে ছিঁড়ে দিতে ইচ্ছে করতো। কথাটা শেষ করে খিলখিলে হেসে উঠল তে। মুগ্ধ হয়ে সেই হাসির শব্দ শুনতে লাগলো জাঙ্কুক। যদি তুমি আমাকে পছন্দ করতে তবে কেন আমাকে ইগনোর করছিলে? আর কেনই বা আমার বিয়ের কথা শুনে এতটা স্বাভাবিক ছিলে? তোমার চোখে চোখ রাখলে তো মনে হতো তুমি আমাকেও ঠিক ততটাই চাও যতটা আমি তোমায় চাই। কিন্তু আমার বিয়ের খবর শুনেও তোমার নির্লিপ্ত থাকাটা আমাকে ভাবতে বাধ্য করছিল যে আমি হয়তো বলছিলাম। ইগনোর করাটা জেনির প্রশংসা করা আর আমাকে অপমান করার শাস্তি ছিল। তবে ওই এক মাসে এটা বুঝে গিয়েছিলাম আপনি সত্যি আমায় ভালোবাসেন। আর রইল বিয়ের কথা, আমার বিশ্বাস ছিল আপনি বিয়েটা করবেন না, যেভাবেই হোক ভেঙে দেবেন। তবে আপনি যে আমাকে তুলে নিয়ে গিয়ে ডিরেক্ট বিয়ে করবেন তা ভাবনার বাহিরে ছিল। তবে কি তুমি আমায় বাধ্য হয়ে বিয়ে করোনি? হ্যাঁ, আপনার কি মনে হয় এতে আপনার ওই থ্রেটে ভয় পেয়ে আপনাকে বিয়ে করেছে? অবশ্যই না, আমি সম্পূর্ণ নিজের ইচ্ছে আপনাকে বিয়ে করেছি। দুনিয়া পাল্টে গেলেও আপনি ওই আয়ুর কোনো ক্ষতি করবে না, এটা আমার ভালো করেই জানা ছিল। মুখটা দ্বিগুণের থেকেও বেশি বড় হা হয়ে গেল জাংকুকের। তার মিসেস অদ্ভুত চোখ তো দেখি তার ভাবনার চেয়েও দুই কদম এগিয়ে আছে। কোনো মতে মুখটাকে বন্ধ করলো জাংকুক। স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলো। তেকে থ্রেড দিয়ে বিয়ে করার জন্য এতদিন যাবত মনের মাঝে অপরাধ বোধ কাজ করছিল জাংকুকে, যা আজ দূর হলো। জাংকুক তের কপালে নিজের কপাল ছুঁয়ে ফিসফিস করে জিজ্ঞেস করে, তা আজ এমন ভয়ঙ্কর রূপ নেওয়ার কারণ কি?
হাসলো জাংকুক। উদরে রাখা জাংকুকের হাত দুটো সরিয়ে পিছনে ফিরল। তের মুখের দিকে তাকানো মাত্রই আরেক দফা ঢোক গিল জাংকুক। এই মেয়ে তো দেখি আজকে নির্ঘাত তাকে মেরে ফেলবে। এভাবে কি সাজতে কে বলেছে মেয়েটাকে? তে পিছন ফিরে পা উঁচু করে জাংকুকের গলা জড়িয়ে ধরল। ব্যালেন্স রাখতে সমস্যা হচ্ছে দেখে কাঁপা কাঁপা হাতে তের কোমরে আঁকড়ে ধরল জাংকুক। তে জাংকুকের চোখের দিকে তাকিয়ে তারপর বলে, দুটো কারণে সেজেছি। প্রথম কারণ মন খারাপ ছিল, মন খারাপ থাকলে সাজলে নাকি মন ভালো হয়ে যায়, তাই একটু ট্রাই করে দেখলাম। আর দ্বিতীয় এবং মেন কারণ, শুভ্র পোশাক পরলে, চুল খুলে রাখলে, হালকা একটু সাজলে আপনি যে আমার উপর থেকে নজর সরাতে পারবে না, সারাক্ষণ আমায় মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখবেন, ওই দৃষ্টি আমার বড়ই ভাল লাগে। তের কাজল টানা চোখে আলতো করে ঠোঁট চড়ে জাংকুক। আমি শুধু তোমাতেই মুগ্ধ মিসেস অদ্ভুত চোখওয়ালি। তোমার নেশাতে আমি আসক্ত, খুব বাজেভাবে আসক্ত। তোমার প্রতি আমার এমন আসক্তি রয়েছে যে এই আসক্তি কখনো শেষ হবার নয়। যেদিন প্রথম তোমার চোখে চোখ রেখেছিলাম সেই দিনই নিজের মাঝে কিছু একটা অনুভব করেছিলাম। তোমার ধারালো দৃষ্টি আঘাত করছিল আমার হৃদয়ে। বাড়ি ফিরেও তোমার চোখ দুটোকে ভুলতে পারিনি। তোমার ধারালো দৃষ্টিতে এক মুহূর্তের জন্য আমি ভুলতে পারছিলাম না, কিন্তু তোমার করা অপমানও ভুলতে পারছিলাম না। তোমাকে ভয় দেখাবো বলে কিডন্যাপ করে, কিন্তু তোমার চোখে ভয় ছিটে ফোটাও দেখিনি আমি। তোমার আচরণ, তোমার তেজ ধারালো দৃষ্টিতে তাকানো বারংবার মুগ্ধ করছিল আমায়। একসময় বুঝে যাই এই অদ্ভুত চোখওয়ালি মেয়েটার প্রতি আমার বাজেভাবে আসক্ত হয়ে পড়েছি। তাকে ছাড়া আমার কিছুতেই চলবে না। তাকে না দেখলে, নিজের করতে না পারলে পাগল হয়ে যাব। প্রথমে ভেবেছিলাম তোমাকে সবকিছু জানাবো, তোমার অনুমতি নিয়ে তবে বিয়ে করব। কিন্তু তোমাকে নির্লিপ্ত দেখে মনের মাঝে ভয়ের সৃষ্টি হয়। তুমি যদি বিয়েতে রাজি না হও, সেই ভয়ে কিডন্যাপ করার থ্রেটে বিয়ে করি তোমায়। তোমাকে ছাড়া নিজেকে কল্পনাও করতে পারি না আমি। আমার স্বপ্নে দেখা রাজকন্যা তুমি। তোমাকে আরো 2 বছর আগে থেকে কল্পনা করি আমি, জানো? স্বপ্নে দীঘল কালো কেশের একটা মেয়েকে দেখতাম আমি, যার হাসির শব্দ অবিকল তোমার মতো, কিন্তু তার মুখটা দেখার পূর্বেই ভেঙে যেত সেই স্বপ্ন। প্রথমবারের মতো আমি সেই মেয়ের মুখ দেখি আমাদের বিয়েটাতে, আর সেই মেয়ে অন্য কেউ না, তুমি। এত ভালোবাসেন আমায় এমপি সাহেব? ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি আমার মিসেস অদ্ভুত চোখওয়ালিকে। জাংকুক আরো কিছুটা সময় তাকিয়ে রইল তের চোখের দিকে, তারপর জিজ্ঞেস করে, তা আমার মিসেসের মনটা কি ভালো হয়েছে এবার? তে জাংকুকের বুকে হাত ঠেকিয়ে তারপর বলে, ভালোবাসার মানুষের সান্নিধ্যে আসলে কার না মন ভালো হয় বলুন তো? কিন্তু আমার যে মন ভালো নেই। তোমাকে এভাবে দেখে আমার নিজেকে পাগল পাগল লাগছে। ইচ্ছে করছে তোমাকে গভীরভাবে স্পর্শ করতে, কিন্তু এর অনুমতি আমার আদেও আছে কিনা তা জানা নেই। জাংকুকের আরো একটু কাছে গেল তে, কপালে ঠোঁট ছুঁয়ে তারপর বলতে নেই, আমি আপনার স্ত্রী এমপি সাহেব, আপনার সমস্ত অধিকার আছে আমাকে ছোঁয়ার। তবু যে আপনি আমার অনুমতি ব্যতীত আমাকে একদিনও যাবৎ স্পর্শ করেনি, তাতে আমার মনে আপনার প্রতি শ্রদ্ধা কয়েক গুণ বেড়ে গেছে। ভালোবাসি এমপি সাহেব, ধন্যবাদ আমাকে গ্রহণ করার জন্য, এত এত ভালোবাসার জন্য। তের মুখে ভালোবাসি শব্দটা শুনে কেঁপে উঠল জাংকুক। নিজেকে আর নিয়ন্ত্রণ করে রাখতে পারল না সে। অস্থির হয়ে এক নাগাড়ে তে সারা মুখে অধরে স্পর্শ করতে লাগলো নিজের অধর জোড়া। বাধা দিল না তে। চোখ বন্ধ করে জাংকুকের স্পর্শগুলো উপভোগ করতে লাগলো। আজ আর কোনো বাধাই নেই তাদের মাঝে। তারা দুজনেই নিজেদের মনের মাঝে লুকোনো ভালোবাসাগুলোকে প্রকাশ করছে একে অপরের কাছে। আজ হয়তো সময় এসেছে তাদের পবিত্র সম্পর্কটাকে পূর্ণতা দেওয়ার।